তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো নাই যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও কে সাথী করে নিয়েছি ভুলে যাব আমিও ভেবেছি ও তোরে তবু কি ভুলতে পেরেছি তুমি যে দিন আমাকে বলেছ ভুলে যেতে তুমি যে দিনা মাকে বলেছ ভুলে যেতে কত যে চোখের জলে ভেসেছি ভুলে যাব আমিও ভেবেছি ও তো রে তবু কি ভুলতে পেরেছি সবাই তো সব কিছু করিতে পারে না হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না সবাই তো সব কিছু করিতে পারে না হৃদয়হীনা কোনো দিন ভালোবাসতে জানে না জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি নিজেকে নিজেই মেরে ফেলেছি ভুলে যাব আমিও ভেবেছি ও তুবু তবুও কি ভুলতে পেরেছি তুমি আমায় ভুলে গেছ তাতে কোনো দুঃখ নাই দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো নাই তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো নাই যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও দুঃখকে সাথী করে নিয়েছি ভুলে যাব আমিও ভেবেছি ও তে তবু কি ভুলতে পেরেছি কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা বলিতাজুল দেওয়ান তোমায় নিয়ে গান বলিতাজুল দেওয়ান তোমায় নিয়ে গান স্মৃতিগুলো নিয়ে কতকে দেছি ভুলে যাব আমিও ভেবেছি ও তে তবু কি ভুলতে পেরেছি তুমি যে দিনামাকে বলেছ ভুলে যেতে তুমি যে দিনামাকে বলেছ ভুলে যেতে কত যে চোখের জলে ভেসেছি ভুলে যাব আমিও ভেবেছি ও তোরে ভুলে যাব আমিও ভেবেছি ও তোরে তবু কি ভুলতে পেরেছি ও তে কি ভুলতে পেরেছি